সনাতন ধর্মের পরম পুরুষোত্তম ভগবান হলেন ভগবান শ্রীকৃষ্ণ। অপরদিকে ভগবদ্গীতার প্রবর্তক হিসেবেও বিবেচিত হন কুঞ্জবিহারী। শ্রীকৃষ্ণ নামের পাশাপাশি কুঞ্জবিহারী, কান্নাইয়া, কিষান, দ্বারকেশ্বর সহ 108টি নাম রয়েছে তাঁর, যার মধ্যে অন্যতম হল গিরিরাজ, যে নামের সাথে সংযোগ রয়েছে গোবর্ধন পর্বতের। বিশ্বাস করা হয় এই পাহাড়েই দর্শন মেলে ভগবান শ্রীকৃষ্ণের। পাহাড়ের প্রতিটি প্রস্তরখণ্ডে গিরিধরের অধিবাস রয়েছে বলে বিশ্বাস করা হয়। তাই শ্রীকৃষ্ণ দর্শনে বহু লোকের সমাগম ঘটে এই পাহাড়ে। তাই আসুন আজকের এই প্রতিবেদনে গোবর্ধন পাহাড় এবং এই পাহাড়ের সাথে কৃষ্ণের কি সম্পর্ক রয়েছে জেনে নেওয়া যাক। কথিত রয়েছে, একসময় ভালো চাষবাসের জন্য যাতে ভালো পরিমাণ বৃষ্টি হয় তার জন্য বৃষ্টির দেবতা ইন্দ্রদেবের আরাধনা করতেন বৃন্দাবনবাসীরা। এছাড়া ইন্দ্রদেবও চাইতেন যে বৃন্দাবনবাসী শুধু তাঁরই আরাধনা করুক, যা পরবর্তীতে মানতে রাজি হননি শ্রীকৃষ্ণ। গরিব বৃন্দাবনবাসীদের ইন্দ্রপূজায় এত খরচ দেখে শ্রীকৃষ্ণ তাদের পরামর্শ দেন এই বিপুল খরচের টাকায় খাবার কিনে বাচ্চাদের মধ্যে বিলিয়ে দিতে। সেই পরামর্শ গ্রহণ করে ইন্দ্রদেবের পূজা বন্ধ করেন বৃন্দাবনবাসীরা, যা দেখে ক্ষুব্ধ হন ইন্দ্রদেব। প্রবল বর্ষণ সৃষ্টি করেন গোবর্ধন পর্বতে। ইন্দ্রদেবের সেই অভিশাপ থেকে গোবর্ধন পাহাড়কে মুক্ত করতে আঙুলের ডগায় গোবর্ধন পর্বতকে তুলে নেন ভগবান শ্রীকৃষ্ণ। সকল বৃন্দাবনবাসীকে বাঁচান রাধামাধব, যা দেখে পরবর্তীতে নিজের ভুল বুঝতে পেরে সেই বর্ষণ থামান দেবরাজ ইন্দ্র। তখন থেকেই গোবর্ধন পাহাড়ের পূজার প্রচলন শুরু হয়। বিশ্বাস করা হয় এখানেই অধিবাস রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যেহেতু গোবর্ধন পর্বতে শ্রীকৃষ্ণ বিরাজমান বলে মনে করা হয়, তাই এই পাহাড় দর্শনে দর্শন মেলে শ্রীকৃষ্ণের। শুধু দর্শন নয়, এটাও বিশ্বাস করা হয় যে এই গোবর্ধন পর্বত প্রদক্ষিণ করলে মনের সব দুঃখ কষ্ট দূর হয়ে শান্তির আগমন ঘটে, সকল মনস্কামনা পূরণ হয়। শাস্ত্রমতে সপ্তকোশী গিরিরাজজিকে প্রদক্ষিণ করার শুভ সময় হল যে কোনো মাসের শুক্লপক্ষের একাদশী তিথি অথবা পূর্ণিমা তিথি। এছাড়াও কেউ যদি গোবর্ধন পূজার দিন বা শারদ পূর্ণিমায় এই পাহাড় প্রদক্ষিণ করেন, তাহলে তা আরও পুণ্যময় বলে বিবেচিত হয়। এই গিরিরাজ পর্বত যাত্রায় দর্শন মেলে শ্রীকৃষ্ণ সহ রাধারানীর। পাশাপাশি বিশেষ আশীর্বাদও পাওয়া যায় রাধাকৃষ্ণের। তবে এই পাহাড় প্রদক্ষিণ করতে হলে আগে মানসী গঙ্গায় স্নান করতে হয়, তারপর গোবর্ধন পাহাড় পরিক্রমা শুরু করতে হয়। জ্যোতিষশাস্ত্র মতে এই গিরিরাজ পাহাড় প্রদক্ষিণ করার বিশেষ ঐতিহ্য রয়েছে।
প্রচলিত বিশ্বাস অনুযায়ী সকল প্রকার পাপ দুশ্চিন্তা দূর করে খালি পায়ে ভগবানের নাম করতে করতে এই গিরিরাজ পর্বত প্রদক্ষিণ করতে হয়, তবেই তার পুণ্য ফল পাওয়া যায়। তবে পরিক্রমা মাঝপথে ছেড়ে দিলে হবে না। যেখান থেকে পরিক্রমা শুরু করবেন সেখানে ফিরে এসেই পরিক্রমা শেষ করতে হবে, তবেই গোবর্ধন পর্বত পরিক্রমার পুণ্য ফল পাওয়া যাবে। রাধাকৃষ্ণের আশীর্বাদে মনের সমস্ত দুঃখ কষ্টের বিনাশ ঘটে এবং সকল মনোবাসনা পূরণ হয়।